আসসালামু আলাইকুম। বাংলাদেশের ন্যাশনাল রিকনসিলিয়েশন বা জাতীয় সমঝোতা নিয়ে এটা আমার পার্সোনাল রিসার্চ প্রজেক্ট। আজকে হচ্ছে আমাদের তৃতীয় পর্ব এবং আজকে আমরা আলোচনা করব দক্ষিণ আমেরিকার একটা দেশ কলম্বিয়া। কলম্বিয়াতে আজকে অনেক দিন ধরে সিভিল ওয়ার, যেই সিভিল ওয়ার, যে গৃহযুদ্ধ শুরু হয়েছিল ইন the 1940s, এবং আমরা দেখব কলম্বিয়া কিভাবে তাদের সিভিল ওয়ার এবং তাদের মধ্যে এই দীর্ঘদিন এই জনগণের মধ্যে যেই গৃহযুদ্ধটা ছিল, তারা তাকে কিভাবে রিকনসাইল, সমঝোতার মধ্যে এনে কিভাবে তারা সামনের দিকে এগুতে চাচ্ছে। কলম্বিয়ার সিভিল ওয়ার কিন্তু অনেক পুরনো। এটা শুরু হয়েছিল ইন the 1940s, যখন তাদের নেতা, তাদের প্রেসিডেন্টকে হত্যা করা হয়। সেই থেকে শুরু হয়। এই স্পেশালি 1940s, 50s এবং 60s-এর দিকে এটা ছিল স্পেশালি ভায়োলেন্ট এবং এই পিরিয়ডটাকে তারা বলে লা ভিওলেন্সিয়া, the violence period এই সময়। তো জাস্ট লাইক এনিথিং এলস, প্রথমে এটা শুরু হয় between conservative and the leftist অথবা লিবারাল মুভমেন্টের মধ্যে, কিন্তু ইভেনচুয়ালি এটা অনেক কমপ্লিকেটেড হয়ে যায় by involvement of organized guerrilla movement. লেফটে ছিল মেইনলি যারা ছিল ফার্ক, এছাড়াও ন্যাশনাল লিবারেশন আর্মি আরেকটা গ্রুপ ছিল। পরে এগুলির দুই দিকেই ড্রাগ কার্টেলরাও ইনভলভ হয়ে যায়, স্পেশালি ইন the 1970s, এবং জিনিসটা খুব কমপ্লিকেটেড হয়ে যায়। এছাড়া লেফটের দিকে অলসো জয়েন করে যারা ল্যান্ডলেস ফার্মার, যারা ভূমিহীন কৃষক। আর right, on the other side, right দিকে কমপ্লিকেটেড হয় কতগুলি রাইটিস্ট কনজারভেটিভ আর্মি গ্রুপ এবং যারা বড় বড় ল্যান্ডলর্ড, যারা বড় বড় জমিদার, ওরা এই সমস্ত সবাই মিলে ইনভলভ হয়ে যায়। এছাড়া রাইটিস্ট গ্রুপে মেইনলি ছিল Colombian army, just like any other part of South America. তো এগুলি দিয়ে অনেক লোক মারা গেছে। এটা ধারণা করা হয় যে ওভার 200,000, 2 লাখের উপরে লোক মারা গেছে এবং হাজার হাজার মানুষ গুম হয়েছেন, বাংলাদেশে যেভাবে হয়েছে, এবং হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, both from the right side and from the left side. Mainly Colombian army এবং কলম্বিয়ান রাইটিস্টরা অনেক লোক, বেশিরভাগ লোককে হত্যা করেছে। এছাড়া লেফটিস্ট মুভমেন্ট যারা ফার্ক যাদের মধ্যে মেইন ছিল, আমি যেটা বলেছি, ওরা অনেক সময় ওরাও অনেক কিছু গুম করেছে, অনেকে অ্যাবডাক্ট করেছে এবং এবং অন্যান্য সাধারণ মানুষও ভায়োলেন্সের শিকার হয়েছে। কিন্তু এগুলি সব কিছুর মধ্যে যে কোনো দেশের মতোই মেইনলি যারা মারা গেছে ওরা হচ্ছে কোনো পার্টি না, ওরা সাধারণ জনগণ এবং সাধারণ জনগণের ফ্যামিলি। তো কলম্বিয়ার রিকনসিলিয়েশন প্রসেসে শুরু হয়েছিল ইন the 1960s, কিন্তু এটা ছিল খুবই ফিবল, খুবই উইক। এটা রিসেন্টলি, রিসেন্টলি বলতে এটা 2012 সালের দিকে এটা একটা ভালো একটা গতি লাভ করে। তখন নতুন কলম্বিয়ার প্রেসিডেন্ট যিনি নির্বাচিত হয়েছেন তার অধীনে। কিন্তু like any other reconciliation process, it's not a straight line. Reconciliation process যুদ্ধের মতো কখনো একটা স্ট্রেইট লাইনে যায় না। অনেক সময় মনে হয় যে এটা খুব ভালোই চলছে, দেন হঠাৎ করে এটা নিচের দিকে ডিটেরিওরেট করে, আবার একটু ভালো হয়, আবার একটু খারাপ হয়। এভাবে অনেক ভালো খারাপের দিকে গিয়েছে। কিন্তু good news as opposed to Argentina, যেটা আমি দ্বিতীয় পর্বে আলাপ করেছি, মনে হচ্ছে যে কলম্বিয়ার রিকনসিলিয়েশন প্রসেসটা মোটামুটি ভালোর দিকেই যাচ্ছে। আপ অ্যান্ড ডাউন, জিগজ্যাগ, আপনি যদি একটা গ্রাফ দেখেন, কিন্তু আপনি যদি একটা লাইন টানেন, মনে হচ্ছে এটা it's going in the upward, in the right direction. এখন লেটেস্ট কলম্বিয়ান প্রেসিডেন্ট যিনি আছেন উনি খুবই সমঝোতার পক্ষে, যার ফলে এখন এই সমস্ত রিকনসিলিয়েশন প্রসেসকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে। The latest reconciliation process যেটা হয়েছিল, এটা অ্যাকচুয়ালি শুরু হয়েছিল অসলোতে, কিন্তু এটাকে জিওগ্রাফিক্যাল রিজনে এটাকে স্থানান্তরিত করা হয়েছে হাবানা, কিউবাতে, এবং এটা হওয়াতে খুবই ভালো হয়েছে। এখানে দফায় দফায় দুই গ্রুপের মিটিং হয়েছে অ্যান্ড আলটিমেটলি একটা ব্রড সমঝোতায় আসা হয়েছে। এই সমঝোতার মেইন পয়েন্ট হচ্ছে, ওর the highlight হচ্ছে, ওরা একটা Truth and Reconciliation Commission form করেছে, জাস্ট লাইক সাউথ আফ্রিকা। এই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনে যাদেরকে তলব করা হয় সবাইকে আসতে হবে এবং হাজিরা দিতে হবে। হাজিরা দেওয়ার পর যদি সবাই নিজের দোষ স্বীকার করে নেয়, তাহলে তাদের বেশিরভাগ জনকে ক্ষমা করে দেওয়া হবে, উইথ ওয়ান এক্সেপশন। যারা খুব বড় বড় ক্রাইম করেছে, যেমন যারা গণহত্যার জন্য রেসপন্সিবল, কিন্তু তাদের বিচার হবে, তাদেরকে কখনো পরিপূর্ণভাবে ক্ষমা করা হবে না। এর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, যারা ফার্ক রেবল এবং অন্যান্য যারা ন্যাশনাল লিবারেশন আর্মি এবং অন্যান্য রেবল গ্রুপকে, তাদেরকে লেজিটিমাইজ করা হবে। লেজিটিমাইজ করা হবে মানে তারা কলম্বিয়ার মেইন সোসাইটিতে ফিরে আসতে পারবে উইথ সম্পূর্ণ নাগরিক অধিকার, এবং তারা অ্যাক্টিভলি পলিটিক্সেও অংশগ্রহণ করতে পারবে। এবং তারা কিন্তু অলরেডি একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করেছে এবং ইলেকশন করেছে। ওই পলিটিক্যাল পার্টির নাম হচ্ছে কমিউন পার্টি।
তো ওরা অলরেডি ওখানে পার্টিসিপেট করছে। আর তৃতীয় নম্বর হচ্ছে, এই রিকনসিলিয়েশন অধীনে যারা ভূমিহীন কৃষক যাদের, তাদেরকে জমি ডিস্ট্রিবিউট করা হবে অথবা রিডিস্ট্রিবিউট করা হবে। এছাড়াও অন্যান্য আরও অনেকগুলি পয়েন্টে ওরা রিকনসিলিয়েশন করেছে এবং বিভিন্নভাবে সমাধান দেওয়ার চেষ্টা করেছে। তো মনে হচ্ছে এখন অবস্থা দেখে, অ্যাজ অপোজ টু আর্জেন্টিনা, ওদের অর কলম্বিয়ার রিকনসিলিয়েশন প্রসেসটা খুব মোটামুটি ভালোভাবেই চলছে। এতে human rights organizations, both international human rights organization আর local Colombian human rights organization এবং এনজিওরাও অ্যাক্টিভলি ইনভলভ এবং সবাই ভালোভাবে চেষ্টা করছে যাতে কলম্বিয়াকে উন্নত করা যায় এবং কলম্বিয়ার সোসাইটিতে ওভারঅল একটা পিস ফিরে আসে। এটার পিস ডিভিডেন্ড যেটাকে বলা হয়, এটা কিন্তু কলম্বিয়া অলরেডি এনজয় করছে। কলম্বিয়াতে অলরেডি অনেক বেশি ট্যুরিস্ট অ্যাট্রাক্টেড হয়েছে, যেহেতু এখন কলম্বিয়াতে একটা সিকিউরিটি আছে। এছাড়াও কলম্বিয়া একটা বিরাট কাজ করেছে। কলম্বিয়াতে more than 1 million or 2 million, I forget the number, যে ভেনিজুয়েলান রেফিউজি আছে এবং ভেনিজুয়েলান রেফিউজিদেরকে পুরোপুরি রাইট দেওয়া হয়েছে, কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে, কাজের পারমিট দেওয়া হয়েছে ইন কলম্বিয়া। এটা কিন্তু দুটি চারটিখানি কথা নয়, কারণ এতগুলো মিলিয়নস অফ লোকদেরকে যে কাজ করার অনুমতি দেয়া একটার নেইবারিং কান্ট্রিতে। তাহলে দেখেন, কলম্বিয়া কিন্তু ওই তুলনায় খুবই ভালো করছে এবং কলম্বিয়ান মডেলে অনেকগুলি স্ট্রেংথ আছে যেগুলো আমাদের বাংলাদেশকে হেল্প করতে পারে। তো আমার এই সমস্ত ডিসকাশনের, আমি কোনো পলিটিক্যাল মানুষ নই, আমি কোনো পলিটিক্যাল সায়েন্সের মানুষও নই, আমি কোনো পলিটিক্সের মানুষও নই, আমি হচ্ছে সামান্য একজন ডাক্তার, কিন্তু এই সমস্ত জিনিস আমি চিন্তা করি। তো আমার মনে হয় বাংলাদেশে যারা প্রকৃত চিন্তাবিদ, বাংলাদেশে যারা ডিপ্লোম্যাট, বাংলাদেশে যারা বুদ্ধিজীবী, বাংলাদেশে যারা চিন্তাশীল মানুষ, বাংলাদেশে যারা সমাজসেবক, আপনাদের এইগুলো চিন্তা করতে হবে, আপনাদের এই সমস্ত ব্যাপারে রিসার্চ করতে হবে। বিভিন্ন দেশ যারা আমাদের মতো প্রবলেম ফেস করেছে, তারা কিভাবে তাদের প্রবলেম সলভ করতে চাচ্ছে, এই সমস্ত ব্যাপারে আমাদের ফার্স্ট হ্যান্ড আইডিয়া করতে হবে। ফার্স্ট হ্যান্ড আইডিয়া করে যাতে আমরা আমাদের জন্য একটা ভালো ডিভাইস বানাতে পারি, যাতে করে বাংলাদেশে একটা ন্যাশনাল রিকনসিলিয়েশন হয়। আফটার অল, এখন ছাত্র জনতার যেই বিপ্লব, এই বিপ্লবে ওভারওয়েলমিং মেজরিটি আছে, তারা একটা সাইড। কিন্তু যারা গত 15 বছর শেখ হাসিনা ভিসাভিস স্বৈরাচারের দোসর, তারাও কিন্তু বাংলাদেশের মানুষ, তারাও এখানে ইনভলভ এবং তাদের একটা সিগনিফিক্যান্ট পার্ট আছে। এখন যে কোনো একটা রিকনসিলিয়েশন প্রসেসে it's a give and take, কিছু নিতে হবে, কিছু দিতে হবে। কিন্তু How it could be done best, ওটাই আমাদের চিন্তা করতে হবে। আর আমাদের মনে রাখতে হবে যে কোনো reconciliation process is not 100% satisfactory. সবাই এটাকে পরিপূর্ণভাবে অ্যাকসেপ্ট করবে না এবং কোনো reconciliation process is not without problem. তো এই সমস্ত লিমিটেশনের মধ্যে আমরা আমাদের জন্য কি ডিভাইস করতে পারি, এটাই আমাদের সমাজের কাছে, বাংলাদেশি সমাজের কাছে, স্পেশালি বুদ্ধিজীবী সমাজের কাছে আমার প্রশ্ন। এবং এটাতেই আপনারা কতটুকু চিন্তা করতে পারেন এবং চিন্তা করে আমাদের জন্য ভালো একটা সলিউশন করতে পারেন, এটাই হচ্ছে আপনাদের বড় একটা চ্যালেঞ্জ। এটার উপরে নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যতের উন্নতি, অবকাঠামো এবং আমাদের বাংলাদেশে একটা পিসফুল, একটা শান্তিপূর্ণ সমাজ ক্রিয়েট করা। পরে দেখা হবে ইনশাল্লাহ। নেক্সট টাইম আমরা আরেকটা দেশের সম্বন্ধে আলাপ করব, তারা কিভাবে নিজেদের মধ্যে রিকনসাইল করতে পেরেছে অথবা পারেনি, অথবা তারা কি পর্যায়ে আছে। Thank you. খুদা হাফেজ।